আসসালামু আলাইকুম, Anabiya Taylors And Butics পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। সম্মানিত প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব এই চমৎকার সুন্দর গলার ডিজাইনটি কিভাবে সেলাই করতে হয়, এ টু জেড বুঝিয়ে দেবো। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখবেন। ত্রিভুজগুলো কিভাবে তৈরি করবেন এবং গলার গোট পাইপিংটি কী নিয়মে করবেন এ টু জেড বুঝিয়ে দেবো। আপনারা শুধু ভিডিওটি স্কিপ না করে একটু মনোযোগ দিয়ে দেখতে থাকবেন। তাহলে চলুন আমরা মূল ভিডিওতে যাওয়া যাক। এই সুন্দর গলার ডিজাইনটি সেলাই করতে আমাদেরকে গোল গলা যে নিয়মে আমরা কাটিং করে নিই, একই নিয়মে একটি গোল গলা কাটিং করে নিতে হবে। তো গোল গলাটি আগে আমরা একটি টুকরো কাপড়ে বসিয়ে নেব। তো টুকরো কাপড়টি এভাবে উল্টো দিকে বসিয়ে টিসি বক্রমটি আমাদের এভাবে বসিয়ে নিতে হবে এবং গলার লোবে লোবে একটি সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে গলার ছড়ানো দুই দিকে এক সমান রাখতে হবে এবং এক সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে। টিসি বক্রমের বাইরের দিকের কাপড়টি আমাদেরকে টিসি বক্রমের দিকে এনে এক ফিট দিয়ে সেলাই দিয়ে নিতে হবে। শুরু থেকে শেষ পর্যন্ত আমাদেরকে এক সমান করে সেলাই দিয়ে নিতে হবে, আঁকা বাঁকা করা যাবে না। এরপর বাড়তি কাপড়টি সেলাই বরাবর আমাদের কাটিং করে নিতে হবে সুন্দর করে। এবার সুন্দর করে গলার কাপড়টি কাটিং করে নেওয়ার পর গলার ভিতরের দিকের কাপড়টি কাটিং করে নিতে হবে। গলার ভিতরের দিকের কাপড়টি আমরা কাটিং করবো একেবারে টিসি বক্রমের কাজ ঘেঁষে ঘেঁষে, একটুও সেলাইয়ের কাপড় রাখবো না গোট পাইপিং করার জন্য। এরপর আমাদের এটি মাঝ বরাবর এভাবে ভেঙে আমরা এক সাইডে রেখে দেবো। এরপর আমাদের বডির পার্টটি নিতে হবে। বডির পার্টের এই ভাঁজটি আমাদেরকে এইভাবে বসিয়ে নিতে হবে। ভাঁজ লাইনে বডির ভাঁজ লাইন এবং গলার ভাঁজ লাইন এভাবে বসিয়ে দেবো। কাঁধের দিকে সমান করে বসিয়ে নিয়ে এভাবে চক দিয়ে সুন্দর করে মার্জিনটা তুলে নেব। এভাবে গলার মার্জিনটি তুলে নেওয়ার পর গলার পট্টিটি উঠিয়ে মার্জিন বরাবর গলাটি কাটিং করে নেব। সুন্দর করে শেপটি দিয়ে নেব, যেন আঁকা বাঁকা না হয়, তাহলে কিন্তু সুন্দর লাগবে না। তো এভাবে সুন্দর করে গোল গলাটি কাটিং করে নেওয়ার পর আমরা একটি পেস্টিংয়ে প্লেটটা তৈরি করে নেব। এভাবে প্লেট বসিয়ে দুই দিকে কাপড় ভেঙে নেব। এভাবে সুন্দর করে বসিয়ে নেওয়ার জন্য আমরা কোন পর্যন্ত বসিয়ে নেব একটা নির্ণয় করে নেব। এরপর আমাদেরকে এই একটি লেস নিতে হবে। এই লেসটি আমরা প্রথমে এইভাবে বসিয়ে নেব। দেখুন কীভাবে বসিয়ে নেই। এবার লেসের লগে আমরা লাগিয়ে নেব। এরপর আমাদের একটি ত্রিভুজ তৈরি করতে হবে। ত্রিভুজটি কীভাবে তৈরি করতে হয় আমি আপনাদেরকে দেখিয়ে দিই, চলুন। ত্রিভুজের জন্য আমাদেরকে সোয়া দুই ইঞ্চি একটি কাপড় চওড়া, লম্বা সোয়া দুই ইঞ্চি, পাশেও সোয়া দুই ইঞ্চি। এই কাপড়টি কোনাকুনিতে ভেঙে দিতে হবে এবং অপর কোনাকুনিতে আবারও ভেঙে দিলেই একটি ত্রিভুজ কিন্তু তৈরি হয়ে যাবে। এই ত্রিভুজটি আমাদেরকে লেসের নিচে বসিয়ে নিতে হবে। এক সমান করে একটি বসিয়ে নেব এবং একটি সেলাই দিয়ে আটকে নেব, এরপর আরেকটি বসিয়ে নেব। এই নিয়মে প্লেটের চতুর্দিকে আমাদের এই ত্রিভুজগুলো বসিয়ে নিতে হবে। ত্রিভুজগুলো এইভাবে ভেঙে একটি সেলাই দিয়ে আপনি আটকে নিতে পারেন, যাতে খুব সহজেই আপনি এই ত্রিভুজগুলো সুন্দরভাবে বসিয়ে দিতে পারেন। ত্রিভুজগুলো বসানোর সময় অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে প্রত্যেকটা ত্রিভুজের মাথা এক সমান বের করতে হবে এবং গ্যাপগুলো এক সমান রাখতে হবে। এরপর আমাদের লেসটা সুন্দরভাবে ঘুরিয়ে নিতে হবে। এইভাবে ঘুরিয়ে আমাদের লেসটা ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে এবং কোনাকুনিতে আমাদের সেলাইটা চলে আসতে হবে। এরপর প্লেটটি ঘুরিয়ে অপর সাইডে লেস দিয়ে সুন্দরভাবে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের আরেকটি ত্রিভুজ কোনাতে ঢুকিয়ে দিয়ে অপর সাইডে চলে আসতে হবে। এরপর আবারও আমাদের লেসটা সুন্দরভাবে গুজিয়ে প্লেটের নিচে গুজিয়ে দিতে হবে। এরপর আরেকটি ত্রিভুজ এভাবে বসিয়ে নিতে হবে। এরপর ত্রিভুজের উপরে একটি সেলাই দিয়ে নিতে হবে।
এক সাইড আমরা যে নিয়মে লাগিয়ে নিয়েছি অপর সাইডটি আমাদেরকে সেম নিয়মেই লাগিয়ে নিতে হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আপনার একটি লাইক কমেন্ট আমাদের কাছে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ। এই নিয়মে আমাদেরকে চতুর্দিকে প্রথমে এই ত্রিভুজগুলো এবং লেসটা সুন্দরভাবে প্লেটের সাজিয়ে নিতে হবে। এই নিয়মে আমাদের প্লেটের ডিজাইনটি তৈরি করে নেওয়ার পর আমাদের বডির পার্টটি নিতে হবে। বডির পার্টের সোজা দিকটি এভাবে বিছিয়ে নেব। এরপর আমাদের প্লেটে আমাদের এভাবে বসিয়ে নিতে হবে। এভাবে সুন্দর করে বসিয়ে নিয়ে আমরা পূর্বে যে সেলাইটি দিয়েছি এই সেলাইয়ের উপর দিয়েই আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। আঁকা বাঁকা করা যাবে না, একেবারে সেলাইয়ের উপর দিয়ে নিয়ে যেতে হবে যাতে সেলাই একটি দেখা যায়। কোনাতে এসে সুইটি গাড়িয়ে দিয়ে আমাদের প্লেটটি ঘুরিয়ে নিতে হবে। এরপর আমাদেরকে অপর কোনায় এসে আবারও সেলাইটি গাড়িয়ে সুইটি গাড়িয়ে দিতে হবে। এরপর অপর সাইডটিতে আমাদের সেম নিয়মে সেলাইটি দিয়ে নিতে হবে। আঁকা বাঁকা করা যাবে না, নিচের কাপড়টি যেন জড়ো বা কুচি না খায় তা খেয়াল রাখতে হবে। এরপর আমাদেরকে গলার বাড়তি প্লেটটি কাটিং করে নিতে হবে সমান করে। এই নিয়মে সুন্দর করে গলার প্লেটটি তৈরি করার পর বডির পার্টটি উল্টো দিকে বসিয়ে নিতে হবে। এরপর আমাদের এই গলার টিসি বক্রমটি এভাবে সমান করে বিছিয়ে দিতে হবে গলার চতুর্দিকে এবং গলার লোবে লোবে একটি সেলাই দিয়ে টিসি বক্রমটি গলার সঙ্গে আটকে দিতে হবে। এই সেলাইটি দেওয়ার সময় যত কম কাপড় ধরা যায় ঠিক তত কম কাপড় ধরে সেলাইটি দিয়ে নিতে হবে এবং খেয়াল রাখতে হবে চিকন মোটা করা যাবে না সেলাইটি। এ নিয়মে টিসি বক্রমটি আটকে নেওয়ার পর আমাদের সোয়া ইঞ্চি একটি চওড়া কাপড় ওরপ ভাঁজে কাটিং করে নিতে হবে। এই কাপড়টি এভাবে মাঝ বরাবর ভেঙে নিতে হবে। এ নিয়মে সুন্দর করে কাপড়টি ভেঙে নেওয়ার পর বডির সোজার পাটটা উপরের দিকে বসিয়ে আমাদেরকে এক ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। চিকন ফিট দিয়ে একটি সেলাই দিয়ে নেব। এই সেলাইটি যতটুকু চওড়া দেবেন পাইপিংটি আপনার ঠিক ততটুকু চওড়া বের হবে। তো এক সমান করে সেলাইটি নিয়ে যেতে হবে। এই সেলাইটি যদি মোটা দিয়ে নেন পাইপিংটা মোটা বের হবে, যদি চিকন দিয়ে নেন তাহলে পাইপিংটি চিকন বের হবে। তো অবশ্যই একেবারে এক সমান করে সেলাইটি দিয়ে নেব, তাহলে আমাদের পাইপিংটি এক সমান বের হবে। এরপর আমাদের এই পাইপিংটি সুন্দর করে বের করে আমাদেরকে সেলাই দিয়ে নিতে হবে। সুন্দর করে এক সমান পাইপিংটি বের করব এবং পাইপিংয়ের কাজ ঘেঁষে ঘেঁষে একটি করে সেলাই দিয়ে নেব এবং খেয়াল রাখবো যেন পাইপিনের উপরে সেলাইটি উঠে না যায়। পাইপিনের উপরে সেলাইটি উঠে গেলে কিন্তু গোট পাইপিংটি সুন্দর দেখা যাবে। এই নিয়মে সুন্দর করে গলাটি সেলাই করে নেওয়ার পর আমরা কাপড়ে একটি বোতাম পেঁচিয়ে নেব এবং তিনটি বোতাম বসিয়ে দেব। এবার সুন্দর করে বসিয়ে দিলেই কিন্তু আমাদের সুন্দর গলার ডিজাইনটি ওকে। ভিডিওটি আজকের মতো এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।